এত বড় যে অল্প সময় এটা যথেষ্ট না ঘুরে দেখবার জন্য এবং এই তথ্যগুলো অন্তত বুঝবার জন্য আরও বেশি সময় নিয়ে আসলে আমার মনে হয় ভালো লাগবে।
মামা, this very interesting, come এইদিকে আসেন।
অ্যান্ড যাদের আগ্রহ আছে বিশেষ করে এয়ারক্রাফট, যুদ্ধ এবং এই ওর সম্পর্কে তাদের ভালো লাগবে বোধহয়।
এইখানে ফ্লোরে মেইনলি আপনার rocket plus small what is missile and other bombs, these are bombs.
হ্যাঁ হ্যাঁ, All this.
So এবং এটা হলো ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা হলো রাশিয়ান ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের ভিতরটা কীরকম আমরা কেউ জানি না। এই হলো ট্যাঙ্কের ভিতর।
ও, ট্যাঙ্কের ভিতরটা এরকম থাকে মামা।
হ্যাঁ, আপনি খুব ইজিলি আপনি দাঁড়াইতে পারবেন না।
এবং এখানে বেঞ্চ আছে মামা।
এগুলো তো ম্যাসিভ, এগুলো তো ট্যাঙ্ক, এটা ওই যে চেইন দিয়ে চলে তো, ওগুলা তো চাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো গিয়ে রকেট।
আর গোলা বারুদ ছুঁড়ে মারার জন্য মামা এগুলো। এইটা তো মামা বিশাল, এটা।